আপনারা তো অনেক রকমের পিঠে খেয়েছেন, কিন্তু আমি যেই পদ্ধতিতে এই নতুন ধরনের পিঠেটা বানাচ্ছি সেইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে দারুণ টেস্টি হবে। আর এইটা বানানো খুবই সহজ, বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আপনারা বানিয়ে দিতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই পিঠেটা বানানোর জন্য সবার প্রথমে একটা বোলের মধ্যে দিচ্ছি 2 কাপ আতপ চাল, যেটা ওজনে 400 গ্রাম। দিচ্ছি 1 কাপ মুগ কলাই, যেটা ওজনে 200 গ্রাম। এবার চাল আর মুগ কলাইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর জল দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। 8 ঘন্টা বাদ আমি এখানে জলগুলোকে ছেঁকে নিয়েছি। আর আমাদের এখানে চাল আর মুগ কলাইটা একদম ভিজে গেছে, দেখুন। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে তার মধ্যে এই মুগ কলাই আর চালটাকে দিয়ে দিতে হবে। তারপর 5 চামচের মধ্যে জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। বেশি জল দেবেন না। আমাদের এখানে পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে 3 থেকে 4 মিনিটের জন্য একই ডাইরেকশানে মিক্স করতে থাকবো। এই একই ডাইরেকশানে মিক্স করার ফলে পিঠেটা একদম নরম তৈরি হবে। 3 থেকে 4 মিনিট বাদ এর মধ্যে অ্যাড করে দিতে হবে 200 গ্রাম গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি, কিন্তু আপনি চাইলে এর বদলে খেজুর গুঁড়ো নিয়ে নিতে পারেন। দিচ্ছি 5 চামচ কুচো করে কেটে রাখা নারকেল, 6 চামচ ছানা, 1 ছোটো চামচ মৌরি, 1 চামচ গোলমরিচ আর এলাচ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে হাতের সাহায্যে একই ডাইরেকশানে 2 থেকে 3 মিনিট মিশিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে চাল ও মুগ কলাই বাটার সময় বেশি জল দেবেন না, কারণ ব্যাটারে গুড় আর নুন দেওয়ার পর ব্যাটারটা অটোমেটিক পাতলা হয়ে যায়, যার ফলে পিঠেটা ভালো করে হয় না। তাই আপনারা বাটার সময় অল্প জল দিয়েই বাটবেন। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে 2 চিমটি বেকিং সোডা। এর থেকে বেশি বেকিং সোডা দেবেন না। বেকিং সোডা দিলে পিঠেটা খুব ভালোভাবে ফুলে উঠবে, কিন্তু আপনারা যদি বেকিং সোডা দিতে না চান তো এই ব্যাটারটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন, তারপর করবেন। এবার এই পিঠেটার ফ্লেভারটা আরও বাড়ানোর জন্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা যদি ভাজার সময় ঘি ব্যবহার করেন তো এই স্টেজে ঘি দেওয়ার দরকার নেই, কিন্তু যদি আপনারা তেলে ভাজেন তো এই স্টেজে অবশ্যই ঘি দিয়ে দেবেন। আমাদের এখানে ব্যাটারটা একদম রেডি। এবার আমরা পিঠেটাকে ভেজে নেব। তার জন্যে আমি মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এবার এক ল্যাটেল ভর্তি ব্যাটার দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে আপনারা উল্টাতে যাবেন না, কিছুক্ষণের জন্য অপেক্ষা করে নেবেন। তারপর তেলের ওপরে এটা ভেসে এলে তারপর উল্টে নেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে এই পিঠেটাকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না। হাই ফ্লেমে ভাজলে ওপরেরটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। এবার এই পিঠেটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এদের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসে। আমাদের এখানে পিঠেটার মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি পিঠেটাকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। আমি যেই প্রসেসে এই নতুন ধরনের পিঠেটাকে বানিয়েছি সেই প্রসেসে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আর এই পিঠেটা বানানোর পর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।